Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবার এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা হলো পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছটা করবো হলো গিয়ে আজ, যেহেতু এখন নতুন নতুন সবজি এসে গেছে, শিম, নতুন আলু, এই সমস্ত জিনিস দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে।
ফুলকপি।
তো আজ আমি সেটাই করতে যাচ্ছি যে পাবদা মাছ নিয়েছি আর এখানে ফুলকপি, শিম, আলু নিয়েছি, সেটা দিয়ে করব। চল দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো এই যে ফুলকপি, শিম আর আলু নিয়েছি, আর বাকি যে টমেটো, ধনেপাতা ওগুলো অবশ্য বের করে নি, পরে করবো। আর এখানে এই যে এখানে পাবদা মাছগুলো নিয়েছি। তো মাছগুলো আমি সর্বপ্রথম কেটে নেব। মাছগুলো কাটার পর তারপরে আমি এই সবজিগুলো কেটে ধুয়ে টুয়ে তারপরে রান্নাটা যখন করব তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমি এখন এই যে এগুলো কেটে নিই, মানে মাছ আর ফুলকপি, শিম, আলু, এই সমস্ত জিনিসগুলো, সবজি, মাছ এগুলো কেটে নিই। মানে কথা এভাবে আমি বলি, মানে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে আমার কথা শুনলে। একটা বলতে আরেকটা বলে ফেলি, মানে একটা কথার সাথে আরেকটা কথার কোনো কানেকশন থাকে না আমার। তো বেশি বকবক করবো না বন্ধুরা। তো মাছটা কেটে নিই, সবজিগুলো কেটে নিই, তারপর যখন রান্না করব তখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি।
তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো মাছগুলো আমি এখন ভেজে নেব। তো এপিট ওপিট ভালো করে মাছটা ভেজে নেব, কেননা মাছের ঝোলের জন্য তো মাছটা ভালো করে ভাজা দরকার। আর সমস্ত মাছ কিন্তু আমি বানাচ্ছি না, কয়েকটা মাছ নিয়েছি আর কয়েকটা মাছ রেখে দিয়েছি। যেহেতু ছেলে মেয়ে তো খাবেই না, আমি আর হাজবেন্ড খাবো। আর আমাদের আবার রাত্রেও ভালো লাগে না, কেননা আমরা রাত্রে ভাত খাই না, রুটি খাই। রুটি দিয়ে মাছের তরকারি দিয়ে ভালো লাগে না, ওই ভাত দিয়ে ভালো লাগে। তো মাছটা ভাজা হয়ে গেছিলো, সেই তেলে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই তেলেই আমি এই যে এখানে আলুটা ভেজে নিচ্ছি। নতুন আলু ফুলকপি শিম দিয়ে কিন্তু মাছের ঝোল খুব ভালো লাগে। এই সিজনে তো আমি বেশ করে করি, মানে প্রায় ভাগেই আমার মাছ থাকলে আমি এইরকমই বানাই। আর আমি পাবদা মাছ দিয়ে করছি, আর যে কোনো মাছ দিয়ে করা যায়। আজকে পাবদা মাছ ছিল বলেই পাবদা মাছ দিয়ে করছি, না হয় যেই মাছ থাকে সে মাছ দিয়ে আমি করি। তো আলুটা একটু ভাজা হয়ে গেছে, তারপর ফুলকপিটাও দিয়ে দিলাম, বা একটু একটু ভাজা হয়ে গেছে, স্বাদ অনুযায়ী নুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম একটু 2 চামচের মতন আমি এখানে জল ব্যবহার করব, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। আর একদম খুব সিম্পল রান্না, কিন্তু খেতে দারুণ হয়। তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তো একদম দেখো আমি এখানে 2 চামচের মতন জল দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর 3 মিনিটের মতন ঢাকাটা রেখেছি। 3 মিনিট পর ঢাকাটা তুলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু সিমটাও কেটে নিয়েছিলাম, সিমটা দিইনি, এখন আমি সিমটা দিয়ে দেব।
সিমটা আলু আর ফুলকপির সাথে যদি দিই তো একদম গলে যায়। নতুন সিম তো একেবারে কচি সিম, গলে যায়। আর গলে গেলে আমার একদম ভালো লাগে না, সিমটা একটু দানা দানা থাকলেই ভালো লাগে। তো সাতলানি ভালো করে হয়ে গেছে। তো এবার একটু ওই সাইডে দেখতেই পাচ্ছ আমি গরম জল করে নিয়েছি। আর আমি সব সময় রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করি। একটু জল দিয়ে ভালো করে মশলাটার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ভালো করে যতটুকু ঝোলের তোমাদের প্রয়োজন হবে ততটুকুই তোমরা দেবে। আমার যতটুকু দরকার মনে হয়েছিল আমি অতটুকু দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেবো অল্প সময়ের জন্য, যাতে ফুটে উঠুক। এদিকে মেয়ে তো খাবে না, মাছ ছেলেও খাবে না, তো মাশরুম ছিল, মেয়ে বলছে যে আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি মাশরুম আমার জন্য বানিয়ে দাও। তো মাশরুম আমি এমনিতে কিন্তু আটা ময়দা দিয়েও পরিষ্কার করি, তো ও বলছে যে এভাবে ছুলে নাকি পরিষ্কার করে দেবে। তো ও মাশরুমটা ছুলে ভালো করে কেটে ধুয়ে আমাকে পরিষ্কার করেই দিয়েছিল। তো এদিকে আমার মাছের ঝোলটাও মোটামুটি রেডি, মানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখো একটু কর্নফ্লাওয়ার, আধা চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো এখন দিয়ে দেব। এতটাই স্বাদ হয়েছিল কি বলবো আর। আর এখন আমি একটু কাশ্মীর রেড চিলি পাউডার জলে গুলে দিয়ে দিয়েছি, যেহেতু করে কালারটা একটু সুন্দর হবে। কেননা ঝালের জন্য কিন্তু বেশি লঙ্কার গুঁড়ো আমি দিইনি, একদম অল্প দিয়েছি। এবার লাস্টে একটু ধনেপাতা দিয়ে ব্যাস রান্নাটা আমার কমপ্লিট। দেখলে তো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। তোমরাও একবার ট্রাই করবে। খুব সহজে বাটাবাটি ছাড়াই গুঁড়ো মশলা দিয়ে এরকমভাবে রান্না করে নাও। আর গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে কর্নফ্লাওয়ারটা কিন্তু নিশ্চয়ই দেবে। এবার চলো ঝটপট করে মাশরুমটা বানিয়ে নিই। এবার দেখো এখানে নিয়েছি আমি কোকোনাট, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে সসপ্যানে আমি একটু জল দিয়েছি, জলটা যখন ফুটে উঠবে তখন এখানে নারকেলটা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর এখানে আদা দিলাম, তারপরে এই যে রসুন দিলাম, দুইটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, টমেটো, আর এখানে একটা তেজপাতা দেব, দারচিনি আর এলাচ দিয়েছি। তোমরা চাইলে লং দিতে পারো, লংটা দিলে পরে আমার গন্ধটা একদম স্ট্রং মনে হয়, তার জন্য দিচ্ছি না। মাছের ঝোলটা হয়ে গেছিলো, এটা নামিয়ে রেখেছি দেখো। আর এখানে দেখো যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম, মানে পেঁয়াজ শুকনো না, যে শুকনো কাঁচা সবই, যেমন কি এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছুই দিয়েছি। এটা একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। আর টমেটোর উপরে স্কিনটা কিন্তু সরিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হলে আমি এটা একটা ফাইন পেস্ট রেডি করে নেব। এখানে নিয়েছি পোস্ত দানা, পোস্ত দানাটা একটু ড্রাই রোস্ট করে নেব, তবে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। পোস্ত দানা যদি হাতের কাছে না থাকে তোমরা কাজু বাদামের ব্যবহার করতে পারো, আর কাজু বাদামও যদি না থাকে মগজদানা দিতে পারো, না হয় সাদা তিল দিতে পারো। বাস একটু ড্রাই রোস্ট করে এই একসাথে মশলাটা পেস্ট করে নেব। যে আদা রসুন পেঁয়াজ যেগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো আর এটা একসাথে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। এবার যে মেয়ে রেখেছিল ধুয়ে টুয়ে, মাশরুমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিল, সেই মাশরুমটাও আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
মাশরুমটা কিন্তু বানাতে একদম সময় লাগে না। এখানে দেখো স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে দিলাম, আর অন্য কোনো মশলা না, শুধু নুন আর হলুদ দিয়েছি। আর মশলা যেগুলো দেওয়ার সেগুলো তো আমি জলে সেদ্ধ করে জলটা ফেলে দেবো, তারপর এটা পেস্ট করে নিয়েছি। ভালো করে পেঁয়াজের সাথে মাশরুমটাকে আমি নাড়িয়ে নিয়েছি। এই দেখো পেস্টটা একদম ফাইন পেস্ট আমার রেডি হয়ে গেছে। এইরকমভাবে তোমরা একবার মাশরুমটা বানিয়ে দেখবে শুধু, মানে আমি এটা টেস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা যে টেস্টি হয়। রুটি দিয়ে বলো, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই হয়ে যায়, মানে খুব জমে যায় খাওয়াটা। আর বানাতেও কিন্তু একদম সহজ, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা সহজে আমি ছটছট করে বানিয়ে ফেলছি। আর এই মশলাটাও সম্পূর্ণ এখানে দিয়ে একটু একটু চিনি দিচ্ছি। এই চিনিটাতে কিন্তু মিষ্টি হবে না, এটা টেস্ট ব্যালেন্স হবে। তারপর এবার মশলাটা কষানোর পালা। একটু সময় চুলাতে রাখলেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে একদম কষিয়ে একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর এখানে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম, যাতে করে কালারটা একটু সুন্দর হয়। না দিলেও হয়, আমার ছিল তাই আমি দিয়ে দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর হয়, ব্যাস এতটুকুই। কালারটা দেখতে পাচ্ছ যেমন সুন্দর হয়েছে দেখতে, তেমন কিন্তু খেতেও ভালো হয়েছে। বারবার যে আমি রান্না করে বলতেও ভালো লাগে না যে ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে তো কি বলবো বলো। এবার আমি যদি না বলি তোমরা কিভাবে জানবে? আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে আজকে দুইটা রেসিপির মধ্যে তোমাদের কোন রেসিপিটা সবচেয়ে থেকে বেশি ভালো লেগেছে, মাছের ঝোলটা না মাশরুমটা। এবার আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের ব্যবহারও করতে পারো, কিন্তু মাশরুমে ঘি না দিয়ে বাটারটা দিলেই বেশি ভালো মনে হয়, তার জন্য বাটারটা দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার কস্তুরি মেথি নিচ্ছি, কস্তুরি মেথিটা হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি আমি। রান্নাটা কিন্তু আমার পুরো কমপ্লিট। এবার তোমাদেরকে ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি। এই রান্নাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও খুব দারুণ লাগবে। তোমরা নিশ্চয়ই একবার ট্রাই করে বাড়িতে দেখবে, খুব ভালো হয় কিন্তু খেতে, সব কিছুর সাথে ভালো লাগবে। লুচি বলো, রুটি, পরোটা, শুকনো রুটি, ভাত, সব কিছুর সাথেই, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে। এবার দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা বন্ধুরা এখানে আজ আমি শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। আমাকে যেভাবে সাপোর্ট করবে আমিও তোমাদের থেকে ঠিক তেমনই সাপোর্ট করব। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবাই সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye and take care.